দর্শক, আমরা অগ্রভাগটা দেখতে পাচ্ছি, অগ্রভাগটা শুরু হয়ে এখান থেকে কিন্তু বাইতুল মোকাররম থেকে শুরু করে সেটি কিন্তু এখন মৎস্য ভবনে এসে পৌঁছেছেন। এই র্যালি যাবে কিন্তু শাহবাগে। দর্শক, বিশাল র্যালিটির জন্য পূর্ব পরিকল্পনা ছিল ছাত্র শিবির এবং তারা জানিয়েছিল যে বিশাল র্যালি করতে যাচ্ছে তারা। দর্শক, তারই অংশ হিসাবে কিন্তু পঁয়তাল্লিশতম চুয়ান্নতম বিজয় র্যালি কিন্তু তারা করছে। দর্শক, সরাসরি দেখাচ্ছি কালবেলার ফেসবুক পেজ থেকে।
ঠিক নয়টার দিকে এই র্যালি শুরু হয় বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এবং সেই র্যালি শুরু হয়ে এখন আমরা দেখতে পাচ্ছি এই র্যালিটি কিন্তু শাহবাগের দিকে যাচ্ছে এবং তারা ঠিক মৎস্য ভবন অতিক্রম করছে। আমরা দেখতে পাচ্ছি যে শিবিরের র্যালি বিজয় র্যালি শেষে
দর্শক, আমরা লক্ষ্য করছি সকাল নটা থেকে শিবিরের এই মিছিল বাইতুল মোকাররম থেকে শুরু হয়, সেটি কিন্তু এই মুহূর্তে মৎস্য ভবন মোড় প্রদক্ষিণ করে সেটি কিন্তু আসলে শাহবাগের দিকে যাচ্ছে। তারা বাংলাদেশের জাতীয় পতাকা এবং শিবিরের যে নিজস্ব পতাকা রয়েছে দর্শক, সে পতাকা নিয়ে কিন্তু তারা এই র্যালিটি করছে। দর্শক, চুয়ান্নতম বিজয় র্যালি তারা উদযাপন করবে। তারা কিন্তু আগে থেকেই তারা বলেছিল, প্রেস রিলিজ দিয়ে কিন্তু সাংবাদিকদেরকে জানিয়েছিল। দর্শক, সারা দেশে কিন্তু তাদের বিজয় র্যালি র্যালি হবার কথা, তারই অংশ অংশ হিসাবে কিন্তু ঢাকার একটি অংশ কিন্তু তারা এই বাইতুল মোকাররমে এই মুহূর্তে র্যালি করছে। আমরা লক্ষ্য করছি শিবিরের যে ব্যক্তিগত যে পতাকাটি রয়েছে সেটি কিন্তু আমরা এখন লক্ষ্য করছি। একটু আগে আমরা দেখছিলাম কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকা, বিশাল একটি পতাকা বহন করে তারা যাচ্ছিল। এই মুহূর্তে কিন্তু তাদের যে নিজস্ব পতাকা আছে সেটি কিন্তু নিয়ে যাচ্ছে। আমরা বিশাল যে র্যালি সেটি কিন্তু এখনো শেষ হয়নি। আমরা বেশ কিছুক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রদক্ষিণ করে যাচ্ছে। আমরা সেটি লক্ষ্য করছি একটি একটি অ্যাম্বুলেন্স কিন্তু তাদের র্যালি থেকে ক্রস করে যাচ্ছে এবং তারা সেই জায়গাটি কিন্তু করে দিয়েছেন। দর্শক, সরাসরি দেখাচ্ছে কালবেলার ফেসবুক পেজ থেকে।
এক তালে হাতে তালে মুখে বলি মেধাবীরা একাত্তরে চব্বিশে তালে তাল এক তালে এক সুরে হাতে তালে মুখে বলি সাহসীরা মেধাবীরা এক তালে।
শিবিরের র্যালিটি কিন্তু এই মুহূর্তে আসছে আপনাদেরকে মৎস্য ভবনের যে।
মেধাবীরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আজকের এই দিনে।